বৈবাহিক সম্পর্কের মাধ্যমে জোরপূর্বক যৌন সম্পর্কের এটাকে আমরা ধর্ষণ হিসেবে চিহ্নিত করে সুপারিশমালা দিয়েছে। এদেশের তাওহীদি জনতা এগুলো কখনোই মেনে নেবে না। ইতিপূর্বে এরকম কোন এক্সাম্পল নাই। এখানে সরকারের সাথে বড় একটা সংঘর্ষ বেঁধে যাবে, আর ওরা ঘোলা পানিতে মাছ শিকার করবে। ধর্ষণ এবং বিবাহ এটা একসাথে কখনো অ্যাড হতে পারে না, এটা দুই জিনিস। অবশ্যই ইসলাম নারী অধিকারের কথা বলে, নারী স্বাধীনতার কথা বলে, তবে সেটা হবে ন্যায্য অধিকার। ইসলাম কখনো এটা বলে না যে প্রত্যেককে সব জায়গায় সব ক্ষেত্রে আপনাকে সমান অধিকার নিশ্চিত করতে হবে। এটা একটা হাস্যকর দাবি, এটা একটা পাগলের প্রলাপ ছাড়া আর কিছু নয়। নারী সংস্কার কমিশন যেই সুপারিশমালা দিয়েছে সেগুলো আমাদের দৃষ্টিগোচর হয়েছে। আমরা প্রথম কথা বলতে চাই যে নারী সংস্কার কমিশনেরই সংস্কার হওয়া দরকার। নারী অধিকার এবং নারী স্বাধীনতা, নারীর বাক স্বাধীনতা, সেগুলো বলতে গিয়ে মূলত এখানে ইসলামের বেশ কিছু বিষয়ের সাথে সাংঘর্ষিক তারা সুপারিশমালা পেশ করেছে। অনেক বিষয় আছে যেগুলো আমাদের কৃষ্টি, কালচার, সভ্যতা, তাহসিব, তামাদ্দুন যেগুলোর সাথে একদমই যায় না। শুধুমাত্র ধর্ম নয়, এখানে যদি আমরা আমাদের পারিপার্শ্বিকতা এবং আমাদের যে কালচার আছে তার সাথে যদি আপনি চিন্তা করেন তাহলে সেগুলোর সাথেও সংঘর্ষ। মোটা দাগে আমি এখানে কয়েকটা এখানে উল্লেখ করতে চাই। আমরা যেটা এখানে উল্লেখ করব, আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে উনিশে এপ্রিল দুই হাজার পঁচিশ দৈনিক প্রথম আলো, সেখানে তারা এই আর্টিকেল লিখেছে এবং তারা যে সুপারিশমালা দিয়েছে অনেকগুলো ধারা সেখানে উল্লেখ করেছে। আমি এখান থেকে দুই তিনটা এখানে উল্লেখ করতে চাই। মোটা দাগে আপত্তি, আপত্তির যে জায়গাটা, এখানে একটা ধারা এরকম আছে, সুপারিশ তারা করেছে, যৌন পেশাকে অপরাধ হিসেবে চিহ্নিত না করা এবং শ্রম আইন সংশোধন করে যৌন কর্মীদের মর্যাদা ও শ্রম অধিকার নিশ্চিত করা। এই জায়গাটায় আহ এটা শুধুমাত্র যে ধর্মের একটা বিষয় তা নয়, এটা আমাদের সামাজিক কালচার এবং আমাদের আহ দেশের মানুষের চিন্তা চেতনা, তার সাথে মূলে একটা কুঠারাঘাত করা।
জায়গাটাতে সব অনেক অনেক কথাবার্তা হচ্ছে ওই জায়গাটাতে। আপনি বোঝাতে চাচ্ছেন যে যারা যৌনকর্মী তাদেরকে কেন শ্রমিক হিসেবে মর্যাদা দিবে?
আমরা আমি শেষ করি একটু।
কারণ তারা নারীদের অন্যান্য অনেক শ্রমকে শ্রমিক হিসেবে মর্যাদা দেওয়ার কথা বলেছে তারা ওখানে। এর মধ্যে একটা পয়েন্ট হলো যৌনকর্মী যারা আছে তাদেরকেও শ্রমিক হিসেবে মর্যাদা দিতে হবে।
দেখুন, এখানে অত্যন্ত সূক্ষ্মভাবে এখানে যে পতিতাবৃত্তি এবং যে অবাধ যৌনাচার, এটাকে তারা প্রমোট করেছে এবং এটাকে সামাজিকীকরণ করার জন্য একটা গভীর ষড়যন্ত্র এরা তারা করেছে। যদি প্রকৃতপক্ষে নারী অধিকার নিশ্চিত করার জন্য তারা সুপারিশমালা দিত, তাহলে তাদের প্রস্তাবনাটা এমন হওয়া উচিত ছিল যে এই পতিতাবৃত্তির মাধ্যমে আমার মায়ের জাতি, নারী জাতিকে কলঙ্কিত করা হচ্ছে, তাদেরকে এই জায়গা থেকে বের করে সামাজিকভাবে তাদেরকে এস্টাবলিশ করা হোক, সামাজিক মর্যাদা দিয়ে পুনর্বাসন করা হোক।
হুম।
কিন্তু এই জায়গাটাই না করে তারা যেটা করলো, এই ঘৃণ্য একজন সভ্য একটা সমাজ এবং সভ্য মানুষ, সে যে ধর্মেরই হোক না কেন, শুধু যে আপনি মুসলিম ধর্মের অনুসারী বলবেন তা নয়, যে কোনো ধর্মের যে কোনো সুস্থ বিবেকের মানুষ তারা এই এই বৃত্তিটাকে তারা ঘৃণার চোখে দেখে। এই জায়গাটা এটা সমাজকে কলুষিত করে, ব্যক্তিকে কলুষিত করে। শুধু ধর্মের দৃষ্টিকোণ এখানে নয়, ধর্মের দৃষ্টিকোণ থেকে তো পৃথিবীতে এমন কোনো ধর্ম নেই, এমন কোনো ধর্ম নেই যে এটাকে আহ মানে এটাকে হারাম না করেছে বা এটাকে অবৈধ ঘোষণা না করেছে, কিন্তু আপনি যদি ধর্মের দিকটা রেখেও দেন, মানবিক দৃষ্টিকোণ, সামাজিক দৃষ্টিকোণ, এটাও যদি আপনি চিন্তা করেন, তাহলে এটা প্রত্যেকটা মানুষ, সুস্থ মস্তিষ্কের মানুষের কাছে একটা ঘৃণ্য একটা বৃত্তি বা এটা পেশা। তো এই জায়গায় আমাদের বড় একটা আপত্তির জায়গা। আপনি যদি নারীদের অধিকারই নিশ্চিত করবেন, তাহলে এমন সুপারিশমালা করুন যে তাদেরকে এই এই অপমানকর, এই লাঞ্ছিতকর, এই লাঞ্ছনাকর এই জায়গা থেকে বের করে।
একটা বিষয় জিজ্ঞাসা করতে পারি, আপনারা যদি আপনাদের যদি সাপ্লিমেন্ট কোনো প্রশ্ন থাকে আমি একটু বুঝি, আরো কয়েকটা বিষয় বলবেন তো জনাব আমাদের আবু মুহাম্মদ রহমানী?
আমি শেষ করি, আমি একটু বলি,
আমরা সাথে সাথে কিছু কিছু বিষয় জানতে চাইলে বা বললে পরে আমাদের বুঝতে সুবিধা হবে, দর্শকদের বুঝতে সুবিধা হবে, এবং আমাদের অন্য দুজন যে অতিথি রয়েছেন আলোচক, আপনাদের যদি কোনো সাপ্লিমেন্ট বা কোনো আহ আপনার কোনো সম্পূরক প্রশ্ন থাকে আপনারা বলতে পারেন। আমি যৌন কর্মী যারা, শুধুমাত্র যৌনকর্মী যারা, তাদের ব্যাপারে কথা বলেছেন, নারীদেরকে আপনি যৌন, সব নারীদেরকে যৌনকর্মীদের সাথে মেশাচ্ছেন কেন, বা মেশানোটা কি ঠিক হচ্ছে কিনা?
খুবই চমৎকার একটা প্রশ্ন করেছেন। আপনার কমিশনটা হচ্ছে নারী বিষয়ক সংস্কার কমিশন, তার মানে হচ্ছে এখানে যে সকল যৌনকর্মী তারা নারী যৌনকর্মী, পুরুষ যৌনকর্মী না।
হুম
কারণ তারা এখানে পুরুষদের নিয়ে সংস্কারের কথা বলবে না, নারীদের কথা বলবে।
হুম যৌনকর্মী হলো যারা বর্তমান যৌন কর্মে লিপ্ত তাদেরকেই বোঝানো হয়েছে, এমন না যে সব নারীদেরকে যৌনকর্মী হিসেবে স্বীকৃতি দিতে হবে, তাদেরকে শ্রমিক দিতে হবে, শ্রমিক হিসেবে বা স্বীকৃতি দিতে হবে, ব্যাপারটা এরকম।
ইয়েস, হ্যাঁ, আমরা আমরা তাদের কথা বলবো। আচ্ছা, আপনি যদি একটা জরিপ চালান, আপনি যদি একটা জরিপ চালান, তাহলে আমি মনে করি যে এখানে পুরো নারী জাতিকে কলঙ্কিত করা হয়েছে।
হুম।
শুধুমাত্র যৌনকর্মী তাদের কথা বলে পুরো নারী জাতিকে কলঙ্কিত করা হয়েছে, আমার মায়ের জাতিকে কলঙ্কিত করা হয়েছে, তাদেরকে একটা লজ্জাস্কর পরিস্থিতির মধ্যে ফেলে দেওয়া হয়েছে। এক। দুই নম্বর হচ্ছে এখানে যৌন অশ্লীল, অবাধ যৌনতা, অশ্লীলতা এবং পতিতাবৃত্তিকে সামাজিকীকরণ এবং সহজ করানোর জন্য খুব গভীর একটা চক্রান্ত করা হয়েছে। কেন? আপনি যদি এটাকে সামাজিক মর্যাদা দিতে পারেন, আপনি যদি এটাকে শ্রমের মর্যাদা দিতে পারেন, তাহলে ইন ফিউচারে বহু মানুষকে আপনি ওই পেশায়, ওই জায়গায় যাওয়ার জন্য আপনি উদ্বুদ্ধ করছেন। কাজেই এই জায়গাটায় আমাদের বড় একটা আপত্তি যে আপনি যদি প্রকৃতপক্ষে ওই যৌনকর্মীদের অধিকার নিশ্চিত চাইতেন, তাহলে আপনাদের প্রস্তাবনাটা এমন হওয়া উচিত ছিল যে এদেরকে এই লাঞ্ছনাকর এই জায়গা থেকে বের করে সামাজিকভাবে তাদের পুনর্বাসন করা দরকার।
আচ্ছা।
কিন্তু আপনারা তা না করে সেই পতিতাবৃত্তি সেটাকে প্রমোট করলেন, নাম্বার ওয়ান। দ্বিতীয়, এখানে আমরা আরেকটা বিষয় আসি, এখানে এখানে আরেকটা ধারা আছে, পারিবারিক আইনের মাধ্যমে সব ধর্মের নারীদের জন্য বিয়ে, তালাক, উত্তরাধিকার, ভরণ পোষণের সমান অধিকার নিশ্চিত করা। দেখুন সাগর ভাই, পৃথিবীতে সব জায়গায় সব ক্ষেত্রে সব মানুষের জন্য সমান অধিকার নিশ্চিত করা এটা একটা হাস্যকর দাবি, এটা একটা পাগলের প্রলাপ ছাড়া আর কিছু হতে পারে না। নারী পুরুষ তো অনেক পরের কথা। আমি কয়েকটা উদাহরণ দিই। পৃথিবীর সব জায়গায় সব ক্ষেত্রে সব মানুষের ক্ষেত্রে আপনি সমান অধিকারের দাবি তুলতে পারবেন না।
অধিকার নিশ্চিত হবে দায়িত্ব এবং কর্তব্যের ভিত্তিতে। পৃথিবীর সব মানুষের দায়িত্ব এবং কর্তব্য এক নয়, কাজেই সব জায়গায় সব ক্ষেত্রে সব মানুষের সমান অধিকার নিশ্চিত হবে এটা কোনোদিনও পৃথিবীতে পসিবল নয়, সম্ভব না। এবার আসি নারী পুরুষের ক্ষেত্রে। পৃথিবীর সব জায়গায় সব ক্ষেত্রে সব পরিবেশে নারী পুরুষের সমান অধিকার এটা নিশ্চিত করা যাবে না। এখন যদি কোনো পুরুষরা তারা যদি এভাবে স্লোগান দেয় এবং আন্দোলন শুরু করে যে নারীরা কেন শুধুমাত্র সন্তান গর্ভে ধারণ করবে, আমাদেরকেও সন্তান গর্ভে ধারণ করার অধিকার নিশ্চিত করতে হবে, এটা পূরণ করা কখনোই সম্ভব না। যদি কেউ এটা আন্দোলন করে কোনো পুরুষ যে নারীরা কেন সন্তানদেরকে দুধ পান করাবে, আমরাও আমরাও সন্তানকে দুধ পান করাবো, কাজে এই অধিকার কোনোদিন এটা বাস্তবায়ন করা সম্ভব না। তাহলে ইসলাম কি বলে? ইসলাম বলে প্রত্যেকের ন্যায্য অধিকার, প্রত্যেকে প্রত্যেকের ন্যায্য অধিকার দাও। যদি আপনি সব ক্ষেত্রে সব জায়গায় সমান অধিকারের কথা বলেন, তাহলে আমি একটা এক্সাম্পল দেই। বাংলাদেশের প্রাইম মিনিস্টার, প্রধানমন্ত্রী, তিনি যে ফ্যাসিলিটিস গুলো পান, মানুষ হিসেবে যিনি প্রাইমারি স্কুলের একজন শিক্ষক, তিনি কিন্তু সেই ফ্যাসিলিটিস গুলো পান না। তো তিনিও তো দাবি তুলতে পারেন, প্রাইম মিনিস্টারও মানুষ, আমিও মানুষ, তাহলে আমি কেন ওনার সমান ফ্যাসিলিটিস পাবো না? ওনা উনি যে অধিকারগুলো পায় সেগুলো আমি কেন পাবো না? কাজে এই জায়গায় সমান অধিকার হচ্ছে না। তাহলে এখানে কি হচ্ছে? ন্যায্য অধিকার হচ্ছে। একজন প্রাইমারি স্কুল, তিনি তার দায়িত্ব কর্তব্যের ভিত্তিতে তিনি সেই জায়গাগুলোতে তিনি তার ন্যায্য অধিকার পাচ্ছেন, প্রাইম মিনিস্টার তার ন্যায্য অধিকার পাচ্ছে। কোরআনে ইসলামে নারীকে যে অধিকার দিয়েছে, ক্ষেত্র বিশেষ নারীকে অগ্রাধিকার দেওয়া হয়েছে, ক্ষেত্র বিশেষ পুরুষকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। সমান মিলে হচ্ছে প্রত্যেকে প্রত্যেকের জায়গায় ন্যায্য অধিকার নিশ্চিত করা হয়েছে। কিন্তু ওনারা এখানে উত্তরাধিকারের যে আইন, কোরআনের যে আইন, মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরা নিসার চার নম্বর সূরা এগারো নম্বর আয়াত, সরাসরি এটার বিরোধিতা ওনারা করেছে। সরাসরি ওনারা এটাকে চ্যালেঞ্জ করেছে যে ইসলাম যে উত্তরাধিকারের নীতিমালা দিয়েছে, ইসলাম যে নারীদের পুরুষদের উত্তরাধিকার আইন দিয়েছে, সেই জায়গাটায় ওনারা চ্যালেঞ্জ করেছে। ওনারা বলেছে না, এটা হবে না, বরং এই জায়গায় সব ক্ষেত্রে সবার সমান অধিকার নিশ্চিত করতে হবে, যেটা ইসলামের সাথে সাংঘর্ষিক, কোরআনের সাথে সাংঘর্ষিক। এটা হলো মোটা পয়েন্টের দুইটা দাগ। তিন নম্বর, আমি এখানে আরেকটা জিনিস উল্লেখ করতে চাই, সেটা হচ্ছে ওনারা একটা ধারা দিয়েছে, বৈবাহিক সম্পর্কের মাধ্যমে জোরপূর্বক যৌন সম্পর্ককে ধর্ষণ হিসেবে ফৌজদারি আইন হিসেবে অন্তর্ভুক্ত করা। ওনারা এটাকে মানে সুপারিশ মালা দিয়েছে। তাহলে ধর্ষণ কাকে বলে? আমি যদি এখানে একটু কোট করি, নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার দুই হাজার সনের আট নং আইন চোদ্দই ফেব্রুয়ারি দুই হাজার, এখানে ধর্ষণ ও ধর্ষণজনিত কারণে মৃত্যু ইত্যাদি শাস্তি। তো এই জায়গায় নয়ের এক এখানে ব্যাখ্যা এসেছে, যদি কোনো ব্যক্তি বিবাহ বন্ধন ব্যতীত ষোলো বৎসরের অধিক বয়সের কোন নারীর সহিত তাহার সম্মতি ব্যতিরেকে বা ভীতু প্রদর্শন করিয়া বা প্রতারণামূলকভাবে তাহার সম্মতি আদায় করিয়া অথবা ষোলো বৎসরের কম বয়সের কোন শিশুর সহিত তাহার সম্মতি সহ বা সম্মতি ব্যতিরেকে যৌনকর্ম করেন, তাহা হইলে তিনি উক্ত নারী বা শিশুকে ধর্ষণ করিয়াছেন বলিয়া গণ্য হইবেন। তো এখানে বলা আছে ধর্ষণের যে ডেফিনেশন সংজ্ঞা, যেখানে কোনো বিবাহ বন্ধন ব্যতীত কিন্তু ওনারা কি বলেছেন? বৈবাহিক সম্পর্কের মাধ্যমে জোরপূর্বক যৌন সম্পর্কের এটাকে ওনারা ধর্ষণ হিসেবে চিহ্নিত করে সুপারিশমালা দিয়েছেন। সাগর ভাই, এখানে আমরা বলতে অনেকে বলতে পারে যে নারী পুরুষের বিবাহিক বন্ধন আবদ্ধ হলো, তো অনেক ক্ষেত্রে নারীর সম্মতি ছাড়াই জৈবিক চাহিদা পূরণের জন্য যদি স্বামী বাধ্য করে সেটা ধর্ষণ হবে। আমি এখানে বলতে চাই, নারী এবং পুরুষ তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া, তার মানে একটা এগ্রিমেন্ট হয়েছে, একটা চুক্তি হয়েছে, তাদের জৈবিক চাহিদা পূরণ হবে সে ব্যাপারে তারা সম্মতি দিয়েছে। সুতরাং বিবাহের সাথে ধর্ষণ এটা মোটা দাগে বড় একটা সংঘর্ষের জায়গা, এটা পরস্পর বৈপরীত্য। ধর্ষণ এবং বিবাহ এটা একসাথে কখনো অ্যাড হতে পারে না, এটা দুই জিনিস। বিবাহ বহির্ভূত যদি কখনো জোরপূর্বক কিছু হয় সেটা ধর্ষণ হবে, কিন্তু উনরা বৈবাহিক সম্পর্কের মাধ্যমে জোরপূর্বক যৌন সম্পর্ককে ধর্ষণ চিহ্নিত করেছে।
কিন্তু এখানে তো জোর করার বিষয়টাই না, জোর করার।
তার মানে হলো, আমি একটু শেষ করি, আমি একটু শেষ করি, একটু শেষ করি, প্রশ্ন নিব, একটু শেষ করি। তার মানে হলো সাগর ভাই, ধরুন ফর এক্সাম্পল কোন এক ব্যক্তি তার স্ত্রীর সাথে একটু মনোমালিন্য হয়েছে, ঝগড়াঝাটি হয়েছে, পরের দিন সকালবেলা গিয়ে স্ত্রী মামলা করে দিল যে আমার স্বামী আমাকে অমুক দিন জোরপূর্বক আমাকে ধর্ষণ করেছে। আপনি কি চিন্তা করতে পারেন কি একটা হাস্যকর লজিক, কি একটা হাস্যকর মানে একটা লজিক তারা দাঁড় করিয়ে এখানে কোন জায়গায়, যেখানে আজকের দিনে আজকের দিনে আমরা আমাদের যে সামাজিক অবক্ষয়ের কারণে নারী পুরুষের বিবাহ বন্ধন যেভাবে বিচ্ছেদ ঘটছে, একটা মহামারী ধারণ করতেছে, সেই জায়গায় আপনি এই এইটা আইনে পাশ করাবেন আর এখানে দাম্পত্য জীবন তাদের টিকে থাকবে। আপনি ইতিমধ্যে দেখেছেন dhaka একটা তোলপাড় সৃষ্টি হয়েছে যে একজন স্ত্রী তার স্বামীর বিরুদ্ধে অলরেডি মামলা করছে গিয়ে যে স্বামী আমাকে ধর্ষণ করেছে। সুতরাং এই যে যে সকল বিষয় আছে, এরকম আরো বহু ধারা আছে যেগুলো কোরআন সুন্নাহর বিচারে, ইসলামের বিচারে যেগুলো একেবারে কোনোভাবেই অ্যালাউ করে না, সামাজিক দৃষ্টিকোণ থেকে যৌক্তিক বিচারে আমাদের কৃষ্টি কালচার, তাহজিব, তামাদ্দুন, সভ্যতা কোনোটার সাথেই যেগুলো অ্যালাউ করে না। সুতরাং আমরা স্পষ্ট বার্তা দিতে চাই যে অবশ্যই ইসলাম নারী অধিকারের কথা বলে, নারী স্বাধীনতার কথা বলে, তবে সেটা হবে ন্যায্য অধিকার। ইসলাম কখনো এটা বলে না যে প্রত্যেককে সব জায়গায় সব ক্ষেত্রে আপনাকে সমান অধিকার নিশ্চিত করতে হবে। এটা একটা হাস্যকর দাবি, এটা একটা পাগলের প্রলাপ ছাড়া আর কিছু নয়। সুতরাং এই দাবিগুলো এর সাথে আমরা কোনোভাবেই একমত নয়। এজন্য আমরা দাবি জানিয়েছি এগুলোকে অবশ্যই সংস্কার করতে হবে। তার মানে হচ্ছে নারী বিষয়ক সংস্কার কমিশন, এই কমিশনটাকে সংস্কার করা দরকার। এবং এখানে আরো একটা বিষয় হচ্ছে আমাদেরকে একটু ভাবতে হবে, যারা এই কমিশনে আছেন, যারা এই কমিশনে আছেন তারা কি বাংলাদেশের নাইনটি টু পার্সেন্ট নারীর প্রতিনিধিত্ব করে কিনা, তারা কি এদেশের নারী সমাজ যারা আছে তাদের প্রতিনিধিত্ব আসলে তারা করে কিনা, নাকি সমাজ বিচ্ছিন্ন, জনগণ বিচ্ছিন্ন, একটা নিজস্ব একটা সার্কেল, সেই সার্কেলের মধ্যে থেকে তারা এই সুপারিশমালা দিয়েছে।
জি।
সুতরাং আমরা বলবো প্রকৃতপক্ষে যদি সরকার সদিচ্ছা পোষণ করে যে নারীর অধিকার নিশ্চিত করবে, তাহলে নারীর অধিকার ক্ষুণ্ণ হচ্ছে বহু জায়গা আছে, বহু জায়গা আছে, নারী পাচার, যৌতুকের জন্য নারী নারীকে নির্যাতন, তারপরে নারীর প্রতি অ্যাসিড নিক্ষেপ, নারীর প্রতি বৈষম্যমূলক আচরণ, ইভটিজের শিকার, তারপরে এই ধরনের যত ক্ষেত্র আছে সেগুলো বাদ দিয়ে আপনি যেগুলো আমাদের কৃষ্টি কালচার, সভ্যতা, তাহজিব, তামাদ্দুন এগুলোর বিপরীত, ইসলামের বিপরীত, সরাসরি কোরআনের সংঘর্ষিক, সেগুলোর বিরুদ্ধে আপনি সুপারিশমালা পেশ করেছেন। আমার এখানে মনে হচ্ছে যেখানে গভীর কোনো চক্রান্ত থাকতে পারে, কেননা ওরা ভালো করেই জানে যে কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে যখনই কথা বলবে এদেশের তাওহীদি জনতা এগুলো কখনোই মেনে নেবে না।
ওকে,
ইতিপূর্বে এরকম কোন এক্সাম্পল নাই। এখানে সরকারের সাথে বড় একটা সংঘর্ষ বেঁধে যাবে আর ওরা ঘোলা পানিতে মাছ শিকার করবে, এরকম একটা ষড়যন্ত্র থাকলেও থাকতে পারে। খুব গভীরভাবে তারা এই জায়গায় জনগণ এবং সরকারকে তারা দেখতে পেয়েছে যে ইতোমধ্যে সরকারের সাথে জনগণের একটা ভালো রিলেশন আছে। ডক্টর ইউনূস তিনি ঈদের নামাজ পড়তে গিয়েছেন, আপনি দেখেছেন সেখানে জনগণ তাকে কত স্বতঃস্ফূর্তভাবে তাকে গ্রহণ করেছে, কি দাবি তুলেছে এই এই সকল জায়গায়। এবং সরকার যে ভালো পজিটিভ যে দিকগুলো আছে, অনেকে দাবি তুলছে সরকারগুলো আরো দীর্ঘ সময় ক্ষমতায় তারা থেকে দেশ সংস্কার করুক।
জি,
তো এই জায়গায় হতে পারে গভীর একটা চক্রান্তের একটা আভাস আমি তা পাচ্ছি।
এই জায়গায় সরকারের সাথে একটা দূরত্ব, জি, একটা একটা দূরত্ব অথবা একটা কনফ্লিক্ট তৈরি করবার জন্য তাদের প্রচেষ্টা হতে পারে, এটি আপনি মনে করেন।